আপনারা সবাই ভালো আছেন? আর কারো কোনো সমস্যা নেই তো? ঠিকঠাক মতো সিট হয়েছে তো? এখন ব্যাপারটা হলো, আমি একা মানুষ, আমার আরো দুটা গাড়ি আছে, এগুলিও আমার মেনটেন করে আসতে হবে, ঠিক আছে? ফি আমানিল্লাহ, আপনারা চালু, আপনাদেরকে আমরা এখন মিলাদের মাধ্যমে আমরা সংক্ষেপে কিয়াম করে ছাড়ি দিব। আপনারা চলে যাবেন, একজন প্রতিনিধি থাকবে। দয়া করে আপনারা প্রতিনিধির অনুমতি ছাড়া গাড়ি থেকে কেউ নামবেন না। আর যদিও গাড়ি থেকে আপনারা কেউ নামেন, গাড়ির নাম্বারটা নিয়ে নামবেন, ড্রাইভার সাহেবের মোবাইল নাম্বার নিয়ে নামবেন, দরকার হয় গাড়ির নাম্বার এটা ছবি তুলে রাখবেন। আল্লাহর ওয়াস্তে কেউ যদি হারাইয়া যান, আপনারা দলবদ্ধভাবে থাকবেন, একা একা কেউ কোনো দিকে যাবেন না। একা একা প্লিজ কেউ কোনো দিকে যাবেন না, কারণ এখানে লক্ষ লক্ষ মানুষের ব্যাপার, তখন আমার একটা, আমার না, আপনাদের ফ্যামিলির অনেক ক্ষতি হয়ে যাবে। তো যাই, এক ভাইয়ের যদি, আপনাদের কারো যদি কোনো সমস্যা হয়, আরেক ভাইয়েরা বলবেন, "ভাই, আমার এই অশান্তি লাগতেছে, সমস্যা, আমার একটা ব্যবস্থা করেন।" আমার নাম্বারটা সবাই রাখবেন, আমি তদারকি আছি, থাকবো। তিনোটা গাড়ির মধ্যে আমার গাড়ি সবসময় থাকবে। আমি আপনাদের সাথে লবিং করবো, আপনাদের সাথে আমার গাড়িটা দিয়ে আমি লবিং এ থাকবো আপনাদের সাথে। সুবিধা অসুবিধা আমার জানাবেন, ঠিক আছে? ফি আমানিল্লাহ, আমরা মিলাদ শুরু করবো। মিলাদের পর পরে আমরা শুরু মিলাদ করে ওই গাড়ির মধ্যে কথাটা বলে তারপর আমরা রওনা দিব। হাঁটেন, দয়া করে কেউ গাড়ি থেকে নামবেন না। হ্যাঁ, সবাই বসেন, সবাই বসেন। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, এলাকাবাসী, আপনারা জানেন আগামীকাল 26শে এপ্রিল আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যবস্থাপনায় সর্বস্তরের মুসলমানদের সহযোগিতায় দল, বল, মত নির্বিশেষে নির্যাতিত ফিলিস্তিনদের পক্ষে, নির্যাতিত মুসলমানের পক্ষে যে মহাসমাবেশ হতে যাচ্ছে, বিক্ষোভ মহাসমাবেশ, সেই বিক্ষোভ মহাসমাবেশ উপলক্ষে আমরা চট্টগ্রাম থেকে আমি গুনাহগার নুরে বাংলা হুজুরের পরিচালনায়, নুরে বাংলা মানবিক ফাউন্ডেশনের পরিচালনায় আমরা বাস এবং গাড়ি সহ তিনটা গাড়ি ইনশাআল্লাহ এখন রওনা দিব। এটা হলো আমাদের প্রথম বাস। এখানে আমাদের আছে ছাত্র সেনার অসংখ্য ভাইয়েরা, এরা সবাই ছাত্র সেনার ছেলেরা। আর এদিকে আছে সবাই মোটামুটি আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্মীরা। যারা যেখান থেকে আমাদের লাইভে সংযুক্ত হয়েছেন, আপনাদের সকলকে ধন্যবাদ। এটা হলো আমাদের প্রথম বাস, আপনাদেরকে আমরা দ্বিতীয় বাসের মধ্যে নিয়ে যাচ্ছি, আপনারা দেখতে পাবেন। ইনশাআল্লাহ আমরা আল্লাহর রহমতে আমরা রওনা দিব। আমি বারবার আরেকটা কথা আমাদের ছাত্র সেনার ভাই সহ সকলের কাছে অনুরোধ, কোনো উস্কানিমূলক কোনো স্লোগান আপনারা দিবেন না, কোন রকমের উস্কানিমূলক স্লোগান দিবেন না, কারো গায়ে কেউ হাত তুলবেন না, কোনো জায়গার মধ্যে অঘটন আপনারা ঘটাবেন না। হক হালাল ভাবে যাবেন। আমরা একমাত্র আল্লাহ এবং রসুলের মহব্বতে মজলুম ফিলিস্তিনদের পক্ষে, সারা পৃথিবীর মুসলমান যারা মজলুম, তাদের পক্ষে আমরা হাত মিলার জন্য, তাদেরকে সাহস দেওয়ার জন্য যাচ্ছি। আমরা সরকারি কোনো জিনিস নষ্ট করার জন্য নয়। আহলে সুন্নাত ওয়াল জামাত সবসময় প্রমাণ করে দেশের জিনিস, সমাজের জিনিস একমাত্র সুন্নিদের হাতে নিরাপদ থাকে, সেটা আমরা প্রমাণ করে দেব। আমরা ছাত্র সেনার ছেলেরা, এটা বোমাবাজ নয়, এটা ছাত্র সেনার ছেলেরা, এটা হলো বাস্তবতায় আহলে সুন্নাত ওয়াল জামাতের একমাত্র কান্ডারি, একমাত্র নিরাপদ যেটা ধর আল্লাহ এবং রসুলের নকশা বরাবর ছাত্র সেনা। তাই আমরা ছাত্র সেনার এই ভাবমূর্তি নষ্ট হয় এমন কোনো কাজ আমরা করব না ইনশাআল্লাহ। আমরা সবাই ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন। সম্মানিত ভাইয়েরা, ভিউয়ার্স, এটা হলো আমাদের প্রথম বাস, না, বাস নাম্বার 1। আমরা দ্বিতীয় নম্বর বাসের মধ্যে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এখন আমাদের দোয়ার মাধ্যমে ইনশাআল্লাহ আমরা আমাদের অনুষ্ঠান সূচি হয়ে যাবে। না, না, উনি কে? ও, আমার দয়া করে কেউ না।
Thank you, ধন্যবাদ। ভাইয়া, বেগ্গুন সিটত যন, সিটত যন।
বেগ্গুন সিটত যন, সিটত যন।
যার যার সিটত।
ভাই, একটু দয়া করে সিটে উঠে যান। হ্যাঁ, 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 গাড়ি ছাড়ি দিব।
উঠে যাও, উঠে যাও।
ভাইয়া, সিটে যান, সিটে যান। সিটে যান, আমাদেরকে একটু কাজ করতে দেন।
ভাই, দয়া করে সবাই যার যার সিটে বসে যান, আমাদের কাজ শেষ। আমরা এখন গাড়ি ছাড়বো ইনশাআল্লাহ।
দেখি, দেখি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন?
বসেন না।
আপনাদের সিটের মধ্যে কোনো সমস্যা নাই তো? সব ঠিকঠাক আছে? দয়া করে আমরা যাচ্ছি মজলুম মুসলমানদের পক্ষে। আমরা এমন কোনো কাজ আপনারা করবেন না যে কাজের কারণে দেশের এবং সমাজের ভাবমূর্তি নষ্ট হয়, এমন কোনো কাজ আপনারা করবেন না। কারণ যুগে যুগে আমরা প্রমাণ করেছি দেশ এবং জনগণ একমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাতের হাতে নিরাপদ। আমরা কোনো ভাঙচুরে বিশ্বাসী নয়, আমরা কোনো জ্বালাপোড়ায় বিশ্বাসী নয়, আমরা কোনো মানুষের সম্পদ নষ্ট করায় বিশ্বাসী নয়।
ঠিক।
আমরা সবাই নিরাপদভাবে যাব, খেয়াল রাখবেন। আর দয়া করে বাসের থেকে কেউ নামবেন না, কারণ আমি একজন মানুষ, আমার বাস তিনটা, আরো একটা গাড়ি, আমার সবগুলির মধ্যে দেখাশোনা করতে হয়। কিছুক্ষণ আপনাদের সাথে থাকতে পারবো, আবার থাকতেও পারবো না। সেই হিসাবে আপনাদের যদি কোনো সমস্যা, এক ভাই আরেক ভাইরে বলবেন, আমার এই সমস্যা লাগতেছে। একা একা নেমে কেউ যাবেন না।
আর যেখানেই যাবেন নামার পরও আপনারা গাড়ির নাম্বার ছবি তুলে নিয়ে যাবেন, ড্রাইভার সাহেবের নাম্বার সাথে রাখবেন, একজন আরেকজনকে ছেড়ে যাবেন না। কারণ আপনারা যদি কোনো সমস্যায় পড়েন, সেটা আমাদের বদনামি হবে, আমরা যার দিতে পারবো না। তাই যার যার, আপনারা সবাই বুঝের মানুষ, তারপর আমার বলে দিচ্ছি, এই কথাটা আপনারা একটু খেয়াল রাখবেন, মাথায় রাখবেন, দলবদ্ধভাবে থাকবেন। আর আপনাদের দুপুরের খাবার যেটা, ইনশাল্লাহ আগামীকালকে দুপুর 12টায় আমরা খাবার গাড়ির মধ্যে দিয়ে দেব। যে যেখানে যাবেন, দয়া করে আপনারা 12টা বাজে গাড়িতে এসে খাবার নিবেন, অথবা আমাদের সাথে যোগাযোগ করে খাবারটা সংগ্রহ করে নেবেন। আপনি ঠিক 12টায়, 12টা থেকে 12:30টার ভিতরে খাবারটা দিয়ে দেবো, এই কথাটা মনে রাখবেন ইনশাল্লাহ। তাহলে আমরা রওনা দিব একটু দোয়ার মাধ্যমে। বিসমিল্লাহির রহমানির রহিম। إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على
سيدنا محمد وصحبه.
وآله সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ। चैन आता है मेरे दिल को तमाम, नाम लेते ही तुम्हारा या नबी। সালাতুন ইয়া
রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ।
وما أرسلناك إلا رحمة للعالمين. মারহাবা,
মারহাবা, ইয়া মারহাবা, রাহমাতাল লিল আলামিন।
فرشتوں کی سلامی دینے والے فوج پڑتی تھی، حضرت آمنہ سنتی تھی، آواز آتی تھی، یا نبی سلام
علیک، حبیبی سیدی یا رسول اللہ ویا رحمة للعالمین۔ میرے آقا، محشر میں جب ہو پکارنا، نفسی نفسی کا ترانہ، جب کوئی نہ ہو ٹھکانہ، تب شفاعت سے بچانا۔
یا نبی سلام
علیک، یا رسول سلام
علیک،
یا حبیب
سلام
আবু বকর, উমর, উসমান ও আলী, হায়দার, কাদেরী, চিশতিয়া, নকশবন্দ, মুজাদ্দিদিয়া, হানাফি, শাফেঈ, মালিকি, হাম্বলি, আওলাদে মুস্তাফা, আকা তৈয়ব তাহের সাবের শাহ, নায়েবে মুস্তাফা, আকা গৌসে মাইজভান্ডার, আলা হযরত সদরুল আফাজিল আল্লামা গাজী শেরে বাংলা, जिनके हर हर আদা সুন্নতে মুস্তাফা, ऐसे পীরে তরিকত পে লাখোঁ সালাম, মুস্তফা জানে রহমত পে লাখোঁ সালাম, শমে বজমে হেদায়েত পে। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. সম্মানিত ভাইরা, যারা আমাদের লাইভের মধ্যে সংযুক্ত হয়েছেন, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। এটা হলো আমাদের নুরে বাংলা মানবিক ফাউন্ডেশনের ব্যবস্থাপনায়, আমাদের সমস্ত ভাইদের সহযোগিতায়, আর্থিক ভাইদের সহযোগিতায় আমাদের এটা হলো দ্বিতীয় বাস। ইনশাআল্লাহ আমরা এখনই রওনা দিব। রওনা দেওয়ার আগে নিরাপদে সারা বাংলাদেশ থেকে যতগুলি মানুষ এই আজকে আসতেছে এবং এই মহাসমাবেশ সফল করার জন্য যোগ দিচ্ছে, সকলের নিরাপত্তার জন্য আমি দোয়া করার জন্য অনুরোধ জানাবো মাওলানা মোজাম্মেল হক আল কাদেরী ভাইকে। সংক্ষেপ।
اللهم آمين. الصلاة والسلام عليك سيدي يا رسول الله، الصلاة والسلام عليك.
এক্কিনি জোরে হয়, হুজুর।
অসুবিধা নাই।
الصلاة والسلام عليك سيدي يا رحمة للعالمين وعلى آلك وأصحابك سيدي يا شفيع المذنبين.
আমিন।
খোদাবন্দ কুদ্দুস আল্লাহ, এই মুহূর্তের মধ্যে আল্লাহ, আমরা ঢাকার উদ্দেশ্যে আল্লাহ রওনা হচ্ছে, আল্লাহ আমাদের প্রত্যেকের হাজিরিকে কবুল করে নিন মাওলা। আমিন। আমাদের রওনাকে কবুল করে নিন মাওলা। আমাদের প্রত্যেককে কবুল করে নিন মাওলা। আমিন। আমাদের যাত্রার উপর আল্লাহ শুভ করে দিন মাওলা। আমিন। আমার নুরে বাংলা ভাইয়ের আল্লাহ হায়াত দারাজ করে দিন মাওলা। আমিন। হায়াতে তৈয়বা তবিলা। আমিন। আমাদের যত ভাইয়েরা আল্লাহ আমরা এখন রওনা হচ্ছে, আমাদের প্রত্যেককে হায়াতে তৈয়বা তবিলা।
আমিন, আমিন। বিপদ আপদ বালা মুসিবত।
জান, মাল, ইজ্জত, আমিন।
আমিন, আমিন।
وصلى الله تعالى على النبي الكريم الرؤوف الرحيم وعلى آله وأصحابه أجمعين برحمتك يا رب.
সম্মানিত ভাইরা, আইয়ন স্টার্ট করেন, আইয়ন তো কেন দোয়া করেন না, পূর্বে ছাত্র।
জি, হুজুর।
ইনশাআল্লাহ, তাহলে ওনারা চালু করেন, ড্রাইভার সাহেব। এটা বন্যাটা তো জায়গা নেই। আর খালি নদী না বলে নাই।
তারা তো এই, সরো। তুই আর এক মিনিট।
फरिश्तों की सलामी देने वाले फौज पड़ती थी, हज़रत आमिना सुनती थी, आवाज़ आती थी, या नबी सलाम
अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावातुल्लाह
अलैका। अबू बकर, उमर, उस्मान, अली, हैदर, हनफी, शाफी, मालिकी, हम्बली, गौसे पाक, ख्वाजा गरीब नवाज, बहाउद्दीन नक्शबंद मुजद्दिद अल्फ सानी, 84 কোটি
আকা তৈয়ব
তাহের সাবের শাহ, রৌনকে আহলে সুন্নাত
पे লাখোঁ সালাম,
মুস্তাফা
জানে রহমত পে লাখোঁ সালাম,
শমে বজমে
হেদায়েত পে লাখোঁ সালাম।
আওলাদে মুস্তফা আকা গৌসে মাইজভান্ডার আলা হযরত সদরুল আফাজিল আল্লামা গাজী শেরে বাংলা, जिनके हर हर अदा सुन्नते मुस्तफा, ऐसे पीरे
তরিকত পে লাখোঁ সালাম,
মুস্তফা
জানে রহমত পে লাখোঁ সালাম,
শমে বজমে
হেদায়েত পে
بلغ العلا بكماله، كشف الدجى بجماله،
حسنت جميع خصاله،
صلوا عليه وآله. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ, আমাদের এই ছাত্র সেনা, যুবক ছাত্র সহ আল্লাহ তালেবে এলম সহ আমরা যে আল্লাহ মজলুম মুসলমানদের আল্লাহ পক্ষে, ফিলিস্তিনের পক্ষে আল্লাহ যে সমাবেশে যাচ্ছে, আল্লাহ আমাদের যাওয়াকে কবুল করে নাও। আমিন। আসা যাওয়ারে তুমি সহজ করে দাও।
আমিন।
ছাত্রদের উসিলা আল্লাহ এই সমাবেশকে নিরাপদ সমাবেশ হিসেবে কবুল করে নাও। আমিন। যারা যেখান থেকে আসতেছে সারা পৃথিবীর প্রত্যেকের জান মাল হেফাজত করে নাও। আমিন। আল্লাহ এই সমাবেশকে নাজাতের উসিলা হিসেবে কবুল করে নাও। আমিন। আল্লাহ আমাদের প্রত্যেকের জিন্দেগির গুনাহ মাফ করে দাও। আমিন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. بحق لا إله إلا الله محمد رسول الله.